Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali blog. Good afternoon সবাইকে। আর আজকে কিন্তু ভিডিওটা দুপুর থেকেই স্টার্ট করে দিয়েছি পুরো ছাদে বসে। তার কারণ হচ্ছে আজকের হচ্ছে সরস্বতী পুজো। তো সকাল থেকে কোথাও আমি বেরোইনি, কারণ হাজব্যান্ডের অফিস, কিছু করার নেই। আর আজকের আবার হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, দুটোই কিন্তু স্পেশাল দিন, একই দিনে পড়ে গেছে। আমার মতো যারা বাড়িতে বসে অনেকেই বোর হচ্ছ না হয়তো, কি আর করা যাবে, অনেকেই ভীষণ এনজয় করছো। তো যাই হোক, সবাই এনজয় করো, আমিও কিন্তু বাড়িতে বসে একটু এনজয় করছি। সেটা হচ্ছে আজকের বাড়িতে কিন্তু গোটা চচ্চড়ি, খিচুড়ি এই সবগুলো হবে, কারণ কালকের মানে বৃহস্পতিবার দিন আর কি 15 তারিখ আমাদের বাড়িতে কোনো মানে আগুন টাগুন জ্বালানো যাবে না, এই আজকেকার রান্নাই কাল খেতে হবে। তো একটু হয়তো লাইট কম লাগছে। আর আমি দেখো বাড়ির ড্রেসই পরে আছি, ভাবলাম ড্রেস চেঞ্জ করবো, কিন্তু বিশ্বাস করো টাইম পাইনি। এখন জাস্ট কটা বাজে গো? 12:30 একটা না, 12:30 একটা বাজে। আমরা এখন থেকে ছাদে বসে স্টার্ট করে দিয়েছি করা, এখনো আমরা লাঞ্চও করিনি। আর দেখো প্রচুর সামনে সবজি রয়েছে। এই হচ্ছে আমার মায়ের উনুন, যে উনুনটাতে আজকের গোটা চচ্চড়ি বানানো মানে হবে আর কি। আর সামনে সবজিগুলো তোমাদেরকে দেখাই, এত সবজি সামনে রয়েছে এত। আর আরেকজনের হাত দেখাচ্ছি, কারণ উনি খালি গায়ে রোদ খাচ্ছে আর সবজি কাটছে বটিতে বসে মেয়েদের মতো, যেন ওকে দেখাচ্ছি না। কি কেমন লাগছে সবজি কাটতে?
ফ্যাবুলাস।
ফ্যাবুলাস লাগছে। তো যাই হোক, তো ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দিও, তাহলে প্রথম ভিডিও এলেই কিন্তু তোমরা নোটিফিকেশনটা আগে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। সবজি কাটা কিন্তু রীতিমতো আমরা শুরু করে দিয়েছি। আর আকাশ দেখো এখন একটু কেমন মেঘ মেঘ, তবে 11টার দিকে এসেছি, প্রচন্ড রোদ, আবার একটু রোদটা পড়ে গেছে। তো যাই হোক, আবার রোদ উঠবে। 12:30 একটা বাজে, মানে প্রচন্ড গা জ্বালা দিচ্ছে। তো আমরা ওই জন্য একটু ছায়ার দিকে বসে আছি। আর সামনে রোদ, বিশাল রোদ দেখাচ্ছি তোমাদেরকে। রোদের অবস্থা দেখো। তো মা এখানে শাড়ি মেলছে, আর আমরা এই দূরে দেখো সামনেও অতগুলো আলু, সবই কাটা হবে আর কি। তো আলো থাকতে থাকতে কেন রান্না শুরু করে দিয়েছি তোমাদের মনে প্রশ্ন হতেই পারে। তো কালকে যখন খাওয়া দাওয়া, আজকের এত তাড়াতাড়ি কেন রান্না আমরা শুরু করেছি, তার কারণ হচ্ছে শীতকালের বেলা বুঝতেই পারছো। এখন অবশ্য বেলা একটু বড় হয়ে গেছে, তার লাইটের একটু প্রবলেম হচ্ছে। তো সেই কারণের জন্য আমরা এখন, এই ফোন এসছে একটু দেখো তো কে, সেই কারণের জন্য আমরা এখন তাড়াতাড়ি করে শুরু করে দিলাম, কারণ সন্ধে হয়ে গেলে ছাদেতে রান্না করাটা ভালো লাগে না। আর এখন বেলা যেহেতু রয়েছে, আর সবজি কাটতে প্রচুর টাইম লাগবে, তার মধ্যে ছাদেই আজকে আমরা লাঞ্চ করে নেবো। একটা বেডশিট পেতে নিয়েছি আমরা, দেখো সব নিয়ে বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি করে সবজিগুলো কাটি, তোমাদের সাথে একে একে সব শেয়ার করি।
সবজি কাটা কিন্তু রমারম স্টার্ট হয়ে গেছে। আর দেখো এইগুলো সব আমি কেটেছি ছুরি দিয়ে, ছুরি দিয়ে। এই কটা সবাই ফুলকপি কেটেছি, শিম কেটেছি, আর অল্প সবাই বিনস কাটা হয়েছে। আর আমার বর পুরো মেশিনের মতো চলছে, ও অতগুলো সব কেটেছে। আর আমি এখন এই গোটা ফুলকপিটা নিয়ে বসেছি, এটা কাটবো। কোনোদিন আজ পর্যন্ত কিন্তু আমি সবজি আজ পর্যন্ত কিন্তু আমি কাটিনি, কিন্তু ইজি আছে। তবে আমার মনে হয় বঁটিতে বসে কাটার থেকে ছুরি নিয়ে কাটাটা আমার মনে হয় বেশি ইজি। তো এখন আর গোটা ষষ্ঠী মানে তো জানোই যে সব গোটা গোটা দিতে হয়, তাই বলে এত বড় ফুলকপি গোটা দেবো না, কেটে কেটে নেবো। আর খিচুড়ি হবে, তার কারণ হচ্ছে আমি হয়তো পান্তা ভাত নাও খেতে পারি, কারণ আমার পান্তা ভাত শীতকালে খেলে আমার একটু যেহেতু ঠান্ডার ধাত আছে, আর তার থেকেও বড় কথা আমি সদ্য অপারেশন হয়ে ফিরেছি, তো হয়তো আমি পান্তা ভাতটা খাবো না। ওই জন্য মা আমার জন্য আজকে খিচুড়ি করবে। আর এটা কি সুন্দর দেখো, পুরো ফুল। তো এইগুলোকে এখন কাটবো, ভালো লাগছে। কোনোদিন আমি তো মানে সবজি কাটিনি তেমন ভাবে, মানে করতে কিন্তু খারাপ লাগছে না, সত্যি ভালো লাগছে। এখনো লাঞ্চ করা হয়নি। এইবারে মা আসলে পুজো করছে, আর যদি বলে এবছর আমাদের সরস্বতী পুজোটা হলো না, তার কারণ হচ্ছে আমার মানে সরস্বতী পুজোটা হলো না, তার কারণ হচ্ছে আবার মানে দাদুর শরীর খারাপ, সেটা একটা কারণ আছে, মার অতটাও মন ভালো নেই। আর আমার বাপি বাইরে থাকে জানো তোমরা, তো সরস্বতী পুজোর সময় আমি স্পেশালি আসে, তো এবছর আসতে পারেনি। মেন কারণ হচ্ছে আমার দাদু শরীর খারাপের জন্যই পুজোটা হলো না আর কি। কিন্তু মা এমনি নিজের মতো করে ঠাকুর পুজো দিচ্ছে, মানে ঠাকুর মশাই থাকবে না, নিজের মতো করে পুজো দেবে। আর আমাদেরকে বলেছে এইসব সবজি টবজিগুলো কাটতে। আর আমার বরের আজকের আবার নাইট ডিউটি, ও তো চলে যাবে। ও থাকলে এইসব রান্না বান্না মেশিন মেশিন হয়ে চলতো। আমার ইচ্ছে আছে আজকে একটু খিচুড়ি হবে আর একটু আলুর দম করব, অল্প করেই করব, ইচ্ছে আছে। আর হচ্ছে এই গোটা চচ্চড়ি আর পান্তা খাবে। ওরা হয়তো পান্তা খাবে। তুমি কবার পান্তা খাবে?
একবার।
ও একবার খাবে, মাও হয়তো একবার খাবে। আর আমি খিচুড়ি, আলুর দম, মুড়ি এইসবই খাবো। লাঞ্চ করে নিয়েছি, লাঞ্চের ভিডিও তোমাদেরকে দেখালাম না। তো লাঞ্চ করে টোরে নিয়ে না অনেকটাই দেরি হয়ে গেল, সবকিছু কাটতে কাটতে এখন 3টে বাজে না গো, 3টে বেজে গেছে। ভাবো, কেটে এখনো তাও কাটা কমপ্লিট হয়নি। ওদিকে মা সব মশলা রেডি করছে মিক্সিতে।
মাঝখানে তোমাদের সাথে অনেকটাক্ষণ মানে ভিডিও আমি করতে পারিনি, তার কারণ হচ্ছে লাঞ্চ করছিলাম, তারপরে জায়গাগুলো একটু গোছাচ্ছিলাম। এর মধ্যে 3টে যে কি করে বেজে গেল বুঝতে পারছি না। কোনোদিন লাইফে আমি বাঁধাকপি কাটিনি, বিশ্বাস কর লাইফে বাঁধাকপি কি আমি লাইফে সবজিটা খুব একটা কাটিনি, রান্না মোটামুটি পারি সবজি, কিন্তু আমি এই প্রথম আমি বাঁধাকপিটা কাটছি এবং ইজি লাগছে। তার কারণ হচ্ছে বাঁধাকপি সচরাচর খুব ঝিরিঝিরি করে দিলেই তরকারি পত্রে বেশি টেস্টি হয়, কিন্তু আজকে তো সব গোটা দিতে হবে। আর আমি না বঁটিতে মানে এরকম ভাবে বসতে পারি না, খুব কষ্ট হয়। আজকে দুপুরে হয়েছে খিচুড়ি, বেগুন ভাজা আর আলুর দম, তো ওটাই খাওয়া হয়েছে আমাদের। এখন আমি বাঁধাকপিগুলো কাটছি, ওদিকে ও আরো সবজি নিয়ে বসেছে, ও এবারে ও ছুরি নিয়ে নিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে বঁটিটা। আমি বঁটিতে উবু হয়ে বসাটা বিশাল চাপের, সত্যি কথা বলছি। তো আমি ওই জন্য একটু পাটাকে এরকম কায়দা করে দিয়ে বঁটিটাকে আটকে দিয়েছি। দেখতেই পাচ্ছ বাঁধাকপি কি সুন্দর কাটছি, মানে একদমই ভালো কাটা হচ্ছে না, কারণ হচ্ছে এগুলো তো গোটা গোটা সব চচ্চড়ি হবে, ওই জন্য খুব একটা চাপ নেই, মানে ঝিরিঝিরি করা খুব একটা ব্যাপার নেই। তাও আমি যতটা পারছি ছোট করছি। এই দেখ, এই এত বড় বাঁধা, এত বড় দেবে? দেখো কি বলছো তুমি, বলো।
কাটো।
কাটতে হবে এত বড়। ইয়া ও বাবা, দেখেছো? উফ, আমি হাঁপিয়ে গেলাম, এটা বিশাল কষ্টে। আমার মারা এরকম ধরে ইরম ইরম ঝিরিঝিরি করে কাট, আমার দ্বারা হবে না। পুরো হাঁপিয়ে গেছি। আর সবজি কাটা হয়েছে দেখো, পুরো মানে একটা বেডশিট পুরো ভরে গেছে। এইবারে ফাইনালি উনুন জ্বালিয়ে মানে গোটা চচ্চড়ি রান্না শুরু হবে। বিশাল কষ্ট হচ্ছে, বিশাল। আর কত সবজি কাটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দেখেছো এখনো এইগুলো কাটা হয়েছে, এইগুলো আপাতত সব মানে কড়াতে বসে ভাজা টাজা হবে আর কি, চচ্চড়ির প্রিপারেশন শুরু হয়ে যাবে। আর এর থেকে বেশি সবজি লাগবে না, কারণ আমরা বাড়িতে মোটে 3-4 জন আছি। আর আমার বোন তো কালকের আবার বেরোবে, ওর খাওয়া দাওয়া সব আলাদা, ও তো দীপেদের বাড়িতে গেছে। তা আমরা চারজন না, ভুল করে চারজন বললাম, আমরা তিনজন আছি। তিনজনের জন্য এত সবজি কাটা হয়েছে না, মা একটু মনে হয় মাসির বাড়ি দেবে না, মা মাসির বাড়ি দেবে। আর আমাদের এখানকার একটা কাকিমা খেতে চেয়েছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো বেহাল হয়ে গেছে, কিছু করার নেই, এখন রান্নাটা করতে বসতে হবে। আমি আর রান্না করবো না, মাই করবে।
আর আমি মার সাথে হেল্প দেবো, কারণ মা আজকে নার্ভাস হয়ে যাচ্ছে, মা ছোট মেয়ে নেই, ওই জন্য আমাকেই থাকতে হবে মার সাথে। আমার বর আজকে বাড়ি থাকলে খুব ভালো হতো, ওর আজকে নাইট ডিউটি, তো ওইটাই খুব চাপ হয়ে যেত, ওইটাই খুব চাপ। আর পাশে ক্লাবেতে ঠাকুর উঠেছে, প্রচন্ড জোরে বক্স বাজছে, প্রচন্ড জোরে বক্স বাজছে। তো চলো কিভাবে আমরা গোটা চচ্চড়ি রান্না করি তোমাদেরকে সেটা দেখাবো। আশা করছি তোমরাও জানো সবাই করতে, তো আমরা কেমন ভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুজোর প্রসাদ খাচ্ছি, মা পুজো দিয়েছিল তো শেষ হয়ে গেছে খেতে খেতে। আর অলরেডি আমাদের উনুন জ্বলে গেছে, তোমাদেরকে দেখাই। এখন গোটা চচ্চড়ি রান্নার জন্য কিন্তু উনুন জ্বালানো হয়ে গেছে। আর আমার মা ওই যে কাঠগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওগুলো শখ করেই করে রেখেছে। এই বছরে গোটা চচ্চড়ি আর রান্না পুজো এই দুটোর সময় মা উনুন জ্বালায়, ঠিক আছে? তো ওই জন্য ওই কাঠগুলোকে মা যত্ন করে রেখে দেয়। সামনে দেখো একটা বড় মানে শাকের একটা আগাছা দেখতে পাচ্ছ, ওইটা এখনো কাটা হয়নি। গোটা চচ্চড়ি কিন্তু বসে গেছে, আর এ খুন্তি ধরে নিয়েছে, যা রান্না করার নেশা, খুন্তি ধরে নিয়েছে। এখন এগুলো ভাজাভুজি চলছে, মা ওদিকে যত সব সবজি ধুচ্ছে। আর আমি এতক্ষণ ধরে কি করলাম তোমাদেরকে দেখাই। আমি এই যে সেই ডাঁটাগুলো, এইগুলো আবার আমি সব বটি বসে বসে কাটলাম, ক্যামেরা করে দেওয়ার কেউ নেই বলে করতে পারিনি আর কি। আর দেখো আকাশে দেখো অনেকটাই আলো পড়ে গেছে, তো দেখা যাক এটা করে নিয়ে খিচুড়িটা মা বললো দরকার হয় গ্যাসে করবে, তো এটা অন্তত গোটা চচ্চড়িটা মা উনুনেই করবে। আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার মা দেখো ছাদ কি অবস্থা করেছে দেখো, সমুদ্র মন্থনের মতো ধুইছে। ক্লান্ত হয়ে পড়েছি, মানে আজকে খুব সকাল সকাল, মানে বলছিলাম না যে আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি পুরো শ্যাম্পু করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে পুরো স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে সবজি টবজি কাটতে বসেছি, খাওয়াও হয়ে গেছে। এখন দেখো এই এক চুবড়ি লঙ্কা নিয়ে বসেছি, এতটা লঙ্কা লাগবে না কারণ একটু ঝাল দিতে হবে, আমার বর আবার খুব ঝাল খেতে ভালোবাসে। তো এখন এইগুলো কাটবো, কিন্তু রাতে আরেকবার ফ্রেশ হতেই হবে, মানে ফ্রেশ মানে অন্তত গরম জলে অন্তত গা তো ধুইতেই হবে, বলো মা। তার কারণ হচ্ছে পুরো নোংরা হয়ে গেছে সব, দেখো এই সবের মাঝখানে বসে এই সবগুলো করছি তো। লাইট আমরা চাইছি লাইট থাকতে থাকতে মানে আলো থাকতে থাকতে যেন গোটা চচ্চড়িটা নিয়ে আমরা নামিয়ে মানে নিয়ে চলে যেতে পারি। মজাও হচ্ছে, কষ্টও হচ্ছে, মজা হচ্ছে, কিন্তু কাল পুরো রেস্ট, কাল কোনো রান্না বান্নার ব্যাপার নেই, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা।
আমাদের কিন্তু রান্না বান্নার তোড়জোড় চলছে। আর দেখো অনেকটাই অন্ধকার হয়ে এসছে, আলো পড়ে গেছে।
আর আমি কদিন আগেই মানে জ্বর থেকে উঠেছি, তো জ্বরের কারণের জন্য মানে আমার চোখ মুখ আরো শুকনো হয়ে আছে, কিন্তু এই জ্বর মুখে কিন্তু গোটা চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগবে। তোমাদেরকে দেখাচ্ছি গোটা চচ্চড়ি এখন কতটা কি হয়েছে না হয়েছে। না, সব গোটা গোটাগুলো পড়ছে। আর গোটা চচ্চড়ি জানি না তোমাদের কোনটা খেতে বেশি ভালো লাগে, আমার বেশি ভালো লাগে এই যে ডাঁটিগুলো, এইগুলো চেবাতে জাস্ট অসাধারণ লাগে। আর আমার বর নাড়ানাড়ি করছে, আর দেখ এইগুলো সব দিতে হবে। কড়া ছোট হয়ে গেছে, সব থেকে বড় মুশকিল। বিছানার চাদর পুরো ফাঁকা, মানে সবজি সব চলে এসছে। দেখো অন্ধকার হয়ে এসছে, সবাইয়ের বাড়িতে বাড়িতে মানে আজকের গোটা চচ্চড়ি শুরু হয়ে গেছে। তো দেখো প্রায় অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর আমাদের দেখো সামনে ওই যে লাইট জ্বলছে দেখছো, এটা আমাদের ক্লাব, মানে আমাদেরই পাড়ার ক্লাব। ওই ক্লাবেতে ঠাকুর উঠেছে, ক্লাবে ঠাকুর উঠেছে, ওখানে মাইক ফাইক চলছে। খুব কষ্ট হচ্ছে, কিন্তু হাঁপিয়ে গেছি, মানে সবজি কেটে কেটে হাঁপিয়ে গেছে। আর কদিন আগে শরীর খারাপ থেকে উঠেছি, তো ওই জন্য শরীরটা একটু বেশি কাজ করলে বেশি টায়ার্ড লাগে, আবার চোখ মুখ রুক্ষ হয়ে আছে। মানে সব এইটা কমপ্লিট করে নিচে গিয়ে আর একবার ফ্রেশ হতে হবে। করতে করতে আমার বর মনে হচ্ছে একটু টায়ার্ড হয়ে গেছে, জিজ্ঞেস করছি কি গো টায়ার্ড?
মারবো কোন দিন।
দেখেছো আমাকে বলছে খুন্তির বাড়ি মারবে, মানে কি হচ্ছে টায়ার্ড হয়ে যাচ্ছে। ওই জন্য ওকে আমি ভালোবেসে এখন সন্দেশ খাইয়ে দিচ্ছি। দেখো এই দেখো,
আমি ঘুষ চাই না, আমি ঘুষ চাই না।
হ্যাঁ ঘুষ চাও না? ও ঘুষ চায় না বলছে, কিন্তু আমি তো ঘুষ দিচ্ছি না, আমি তো ভালোবেসে দিচ্ছি। খাবে না? এক বাক্স সন্দেশ দেখবে মা এনেছে। এই দেখো এই বক্সটা পুরো ভর্তি সন্দেশ। আর এই সন্দেশটা আগে আমি খেতে খুব ভালোবাসতাম, এখনো খাই, কিন্তু এখন খুব রেস্ট্রিকশনে থাকতে হয়, তো এত বেশি খাওয়া দাওয়া করি না। একটু করে থাক, ওই খাবো না, ওই ওকে সামনে থেকে দেখাচ্ছি না, কারণ খালি গায়ে, জীবনে গায়ে জামা কাপড় দেয় না, শুধু একটা প্যান্ট পরে ঘোরে, আমি দেখাচ্ছি না। পুরো সন্ধে হয়ে গেছে, গোটা চচ্চড়ি কিন্তু শেষ হয়নি, কারণ এই রান্নাটা করতে প্রচুর টাইম লাগে। আর দেখাচ্ছি কড়াটা একটু আমাদের ছোট, কিন্তু এটা সব থেকে আমরা বড় কড়াই কিনেছি, ছোট হয়ে গেছে আর সবজি উঁচু হয়ে যাচ্ছে, ওই জন্য মানে নাড়াতে খুব অসুবিধা হচ্ছে। তো আমার বর তার হাতের ম্যাজিক দিয়ে করছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখন মেজাজ গরম হয়ে আছে, আমার রান্না করতে হচ্ছে স্বাভাবিক, কিন্তু রান্নাটা ওকে কেউই করতে বলেনি, ওকে বলেছে আমি গিয়ে রেস্ট নাও। ওর ওটা শখ, মানে রান্না করাটা খুবই ভালোবাসে করতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো তোমার ভালো লাগছে না, রাগ করছো?
কিন্তু
হ্যাঁ আমাকে বলে তুই সরে যা। দাঁড়াও দেখাচ্ছি কিছুটা রান্না, একটু ভেতর থেকে দেখাও তো, ভেতর থেকে খুন্তি চালাও। দেখো ভেতরের দিকের গুলো হয়ে গেছে, আবার এই ডাঁটাগুলো শাকগুলো দেওয়া হলো, কারণ এই শাক আর ডাঁটা যতটা দেওয়া যায় বেশি ভালো লাগে। আর উনুনে বুঝতেই পারছো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কড়াটা অনেক ছোট হয়ে গেছে, আরো যেন কড়াই লাগবে। কিন্তু দেখো এত বড় কড়ার, আমরা মোটে তিনজন খাবো আর একটা আমার মাসিকে একটু দেওয়া হবে।
তো দেখো তার জন্য এতটা করে এই কড়াটা ছোট হয়ে গেছে। আর আমরা দেখো সব লাইটিং গুলো লাগিয়ে দিয়েছি, মানে সরি জ্বালিয়ে দিয়েছি। আমাদের সেই কালী পুজো থেকে এখনো লাইটিং অফ করা হয়নি, দেখো লাইটিং জ্বলছে।
একদম টুপি নিয়ে যাও।
আমাদের গোটা চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন নিচে চলে এসেছি।
না, টুপি নিয়ে যাবে।
আর একজন দেখো নাইট ডিউটি চলে যাচ্ছে আমাকে ছেড়ে।
হ্যাঁ, মাথায় দিয়ে যাও।
আমার মা ছুটে ছুটে এটা ওটা ওকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, ও গোটা চচ্চড়ি টিফিন বক্সে করে নিয়ে নিল, এখন নাইটে যাচ্ছে।
এই বাবা, টেবিলে চাবি বাবা, কাঠের টেবিলে চাবি দেওয়া।
আর আমার এখনো এ করতে হবে, খিচুড়ি করতে হবে। খিচুড়ি কি গো কিরকম
সব ঠিক আছে, আমার দেরি হয়ে যাবে নাহলে।
কি করবো? ও একটু এগিয়ে দিই, দেখো করছে আমার। সারাদিন ওপরে রান্না করতে গিয়ে মানে চোখ মুখের অবস্থা দেখো ভীষণ খারাপ হয়েছে। আর আজকের আমার খুব ইচ্ছা ছিল যে একটা বাড়িতে মানে ভালো ড্রেস পরে রান্না করব, কিন্তু বিশ্বাস করার এনার্জিই নেই। কদিন ধরে একটু শরীরটা খারাপ খারাপ, একটু জ্বর জ্বর গা ছিল, তার মধ্যে ছাদেতে বসে রান্না করতে বসে মানে বিশাল কষ্ট হচ্ছে। তো হাজবেন্ড তো চলে গেছে অফিস, নাইট ডিউটি আজকে, গোটা চচ্চড়িটা করে দিয়ে চলে গেছে। আর মা বানাচ্ছে এখন খিচুড়ি, দেখাচ্ছি তোমাদেরকে। এই খিচুড়িটা করছে মেনলি আমার জন্য, তার কারণ হচ্ছে আমি যেহেতু সদ্য অপারেশন থেকে এসেছি, তো আমার ওই জন্য পান্তা খাওয়াটা একটু চাপ হয়ে যাবে, কারণ যেহেতু শীতকাল আর আমার একটু ঠান্ডার এ আছে, খাওয়া যাবে না। ওই জন্য আমার জন্য মা এটা শুধুমাত্র অনলি আমার জন্য মা এই খিচুড়িটা বানাচ্ছে, আমার জন্য না, এবার যারা যারা খেতে চাইবে আর কি, এই একটু সবজি দিয়ে এই খিচুড়িটা বানিয়ে রাখছে। যদি আমি, কারণ পান্তা ভাত আমি খেতেই পারবো না, ওই জন্য আমি খিচুড়ি দিয়েই খাবো, খিচুড়ি আর গোটা চচ্চড়িই খাবো। খিচুড়ি কিভাবে করছে না করছে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ নর্মাল প্রসিকিওরেই করছো, তোমরা সবাই জানো বাড়িতে যেমন ভাবে খিচুড়িরা আর বলছি খিচুড়ি যেরকম ভাবে হয়ে থাকে আর কি। তো দেখো আমার মা এসে এখনো করছে। আর কি বলবো, সরস্বতী পুজো বলে দেখো আমি ফল নিয়ে এসেছিলাম সেদিনকে।
রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওপরে এসে দেখো বলছি মানে মুখ চোখের হাল কি অবস্থা। তো কিছু করার নেই, একটা সুন্দর খাবার দাবার বা একটা বছরের এটা একবারই আসে আমাদের, তো এরকম কিছু করতে গেলে কষ্ট তো করতেই হবে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি আমার ভিডিও দেখতে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টে জানিও কিন্তু গোটা চচ্চড়ি তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।